হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে কোটাবিরোধী আন্দোলনে রাস্তায় নেমে পড়েছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা দাবি করছেন তাদের এই দাবি যৌক্তিক। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও এই দাবিতে সমর্থন করছেন। এই বিষয়ে দেশের শীর্ষ ব্যক্তি ও রাজনীতিবিদরা কে কি বলছেন, চলুন শুনে আসি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একুশ শতকের এই সময়ে প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় টিকে থাকতে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার বিকল্প নেই। তাই সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলন ন্যায্য ও যৌক্তিক। এতে বিএনপি সহমত পোষণ করে। সরকার ছাত্র সমাজের যৌক্তিক দাবি মেনে নিবে। বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেন, কোটা ব্যবস্থা সম্পূর্ণ সংবিধান বিরোধী। জাতি বীর মুক্তিযোদ্ধাদের সম্মান করে, কিন্তু তাদের ছেলে কিংবা পরের প্রজন্ম কোটা প্রথার বিষয়ে খুব একটা নীতির মধ্যে আসে না। সবচেয়ে বড় কথা, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে এ পদ্ধতি বাধা হয়ে দাঁড়াবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়ে এখন শিক্ষকদের আন্দোলন কোটা আন্দোলনের উপর ভর করেছে। দলটির কাজই হচ্ছে অন্যদের ইস্যুর উপর ভর করা। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, কোটা পদ্ধতির সমাধান শুধু আদালতেই হতে পারে, সড়কে নয়। দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে সরকার কোটা পদ্ধতি বাতিল করে। হাইকোর্ট কোটা পুনর্বহালের রায় দিয়েছে। এখানে সরকারের কিছু করার নেই, এটা এখন আদালতের এখতিয়ারভুক্ত। তাই কোটা ইস্যুতে একমাত্র আদালতই সমাধান হতে পারে। কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে, আদালতের কাছে দাবি না, মহামান্য আদালতের কাছে অনুরোধ। সরকারের কাছে দাবি, কেন দুই হাজার আঠারো সালের পরিপত্র বাতিল করা হলো? সরকার এই দায় এড়াতে পারে না। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে কোটা বৈষম্য নিরসনও এই আন্দোলনের অন্যতম উদ্দেশ্য। সরকারের হস্তক্ষেপের অনেক সুযোগ রয়েছে। শিক্ষার্থী ও আদালতকে মুখোমুখি করে সরকার নিশ্চুপ ভূমিকা পালন করছে এবং দায় এড়াচ্ছে। কোটার পক্ষের বক্তব্যে বলা হচ্ছে, তিরিশ বছর মুক্তিযোদ্ধা কোটা বিরোধী সন্তানদের বঞ্চিত করা হয়েছে, তাই কোটার প্রয়োজন আছে।